গর্জিত আজকে আমার ভূখণ্ড, আমাদের পতাকা। আর আমরা শ্রদ্ধা জানাই সারা বাংলাদেশের মানুষকে। সেই সময় 7.5 কোটি মাত্র মানুষ ছিল, কিছু সংখ্যক মানুষ স্বাধীনতার বিপক্ষে ছিল, কিন্তু এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুক্তিযুদ্ধের পক্ষে ছিল। মুক্তিযুদ্ধ করে কিছু অনেককে আমরা যেমন হারিয়েছি, অনেক মুক্তিযোদ্ধা আজও আমাদের মাঝে জীবিত আছেন, তাদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি সেই সারা বাংলাদেশের মুক্তিকামী মানুষকে। আর পরবর্তীতে দেশ কি হয়েছে, দেশের কি হয়েছে আপনারা দেখেছেন, আমরা অনেকে বলেছি। তারপরেও মনে রাখতে হবে, মানুষের স্মৃতি খুব অল্পতেই হালকা হয়ে যায়, মানুষ ভুলে যায়। আর ভুলে যদি না যেতে পারতো, তাহলে মানুষ হয়তো বেঁচে থাকতে পারতো না। ভুলে যেতে পারে দেখেই মানুষ কিন্তু বেঁচে আছে আগামী দিনে বাঁচার স্বপ্ন দেখে। সেই জন্যই আমরা 74-এর দুর্ভিক্ষের কথা ভুলে গিয়েছি, আমরা ব্যাংক ডাকাতির কথা ভুলে গিয়েছি, আমরা ভোট ডাকাতির কথা ভুলে গিয়েছি, আমরা সিরাজ শিকদারের হত্যার কথা ভুলে গিয়েছি এবং আমরা গণতন্ত্রের কথা বলেছি, একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছি, আমরা মত প্রকাশের স্বাধীনতার কথা বলেছি, চারটি মাত্র পত্রিকা রেখে সকল পত্রিকা বন্ধ করে দিয়েছি। এই তো হচ্ছে তাদের ইতিহাস। আর যারা সংস্কারের কথা বলেন, আমার এক ভাই কিছুক্ষণ আগে বলেছেন, আরে সংস্কার বিএনপির জন্মলগ্ন থেকে সংস্কার দিয়ে যার শুরু, তার নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আর সংস্কারের জনক হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম। কাজেই উনি যখন দায়িত্ব পেয়েছেন, এই বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠার জন্য সুযোগ উন্মোচিত করেছেন। আজকের আওয়ামী লীগ যারা বলে তাদের অতীত ছিল বাকশাল, আবারও তারা নতুন রেজিস্ট্রেশন নিয়েছিল। তৎকালীন সময়ে যারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে ছিল, তাদেরও রাজনীতি করার অবারিত সুযোগ সৃষ্টি হয়েছিল। 79-র সংসদের কথা বয়স্ক মানুষ যারা আছেন তাদের মনে থাকার কথা, বাংলাদেশের সকল রাজনৈতিক দল 79-র সংসদে নির্বাচন অংশগ্রহণ করেছিল এবং সেই সংসদ ছিল সবচেয়ে একটি সুন্দর ইনক্লুসিভ নির্বাচনের প্রকৃষ্ট উদাহরণ। কাজেই আজকে বাংলাদেশের উন্নয়নের কথা বলেন, এই যে আপনারা যারা রেমিটেন্স যোদ্ধা বললেন, আজকে গার্মেন্টসের কথা বললেন, নতুন বাংলাদেশের কথা বললেন, তলাহীন ঝুড়ি থেকে স্বয়ম্ভর বাংলাদেশের কথা বলেন, প্রতিটির পিছনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আজকে আমাদের মধ্যে যে বিভাজন ছিল, আমাদের মধ্যে পাহাড়ের এবং সমতলের মানুষের মধ্যে ঐক্য ছিল না, বিভাজিত ছিলাম। শ্রেণী পেশার মানুষ শুধু নয়, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ের মানুষ, সমতলের মানুষ, চাকমা, মারমা, গারো, হাজং, বাঙালি, সবাইকে একটি মাত্র পরিচয় যিনি ঐক্যবদ্ধ করেছেন, তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আর সেই দর্শন হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। আমি তুমি কে? আমরা সবাই বাংলাদেশি। এই ভূখণ্ডের অধিবাসী যারা, আমরা সবাই বাংলাদেশি। এটাই হচ্ছে ঐক্যের বুনিয়াদ, যার মাধ্যমে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যেতে শিখেছে এবং স্বয়ম্ভর বাংলাদেশ হয়ে আধুনিক বাংলাদেশ হতে পেরেছিল। এবং যার কারণেই আজকে বাংলাদেশ যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, আমাদের অনেকে তখন ষড়যন্ত্র করেছে জাতীয়তাবাদীদের বিরুদ্ধে এবং তার শিকার হয়েছেন। 30শে মে 1981 শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহাদাত বরণ করেছে। কেউ কেউ মনে করেছিল জিয়াউর রহমানের শাহাদাতের পরে বিএনপি হয়তো আর খুঁজে পাওয়া যাবে না। আল্লাহর কি অশেষ মেহেরবানি, যে রাজনীতি শহীদ জিয়া জনগণের জন্য করেছিলেন, যার বক্তব্য ছিল ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, সেই দর্শন হারিয়ে যায়নি। সেই দর্শন আরো লক্ষ গুণে বেড়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশে সুপ্রতিষ্ঠিত করেছে। এবং সংস্কারের আরো দেখেন, এই দেশে যারা স্বাধীনতার কথা বলে, চেতনার কথা বলে, তারা মুক্তিযোদ্ধাদের কি সম্মান করেছে। মুক্তিযোদ্ধাদের স্বাধীনতা পুরস্কার বলেন আর একুশে পদক বলেন, প্রতিটির পিছনে, প্রতিটির পিছনে দেখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এবং আজকে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় মুক্তিযুদ্ধদের কথা বলেন, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, বেগম খালেদা জিয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই যে মহিলারা এখানে কয়েকজন আছেন, কিন্তু মহিলাদের শিক্ষা বলেন, মহিলাদের অগ্রগতি বলেন, মহিলাদের ক্ষমতায়ন বলেন, তার পেছনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। নারী শিক্ষাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবচেয়ে যার অবদান, তিনি হচ্ছেন বেগম খালেদা জিয়া।
কাজেই আজকে শিশুর উন্নয়ন বলেন, আজকে মহিলাদের উন্নয়ন বলেন, প্রত্যেকটার পিছনেই শহীদ জিয়া এবং বেগম খালেদা জিয়া। বাংলাদেশের আপনার আজকে এই জলবায়ু পরিবর্তনের বিষয়ে বাংলাদেশ যাতে কোনো অবস্থাতেই হুমকির সম্মুখীন না হয়, সেজন্যই শহীদ জিয়ার আমল থেকেই প্রথম শুরু হয়েছিল বাংলাদেশে বৃক্ষরোপণ কর্মসূচি, যার মাধ্যমে বাংলাদেশে একটি পরিবেশ বান্ধব অবস্থা হবে এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব বাংলাদেশের উপর কম পড়বে, সেটি চিন্তা করেছিলেন শহীদ জিয়া। আজকে আধুনিক